আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই আজান তো হয়ে গেলো, আমি নামাজটা পড়ে আসি।
ঠিক আছে যান। বাড়ির কাছে, বাড়ির এই বাড়ি তোর এখানে, আবার এখানে তাহলে দিয়ে আছে তাহলে একটু ডাক ঠিক আছে, আমাকে ডাকাচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ, আমি আসবো আসবো। হ্যাঁ, একটু আমাদের ওখানে জমি থেকে লোক এসেছে তো কাজ করতে, সেই জন্য। হ্যাঁ হ্যাঁ। হ্যালো, ওই বড়দা,
হ্যাঁ,
কজন কাজে এসেছে গো?
চারজন
আরেকজন কোথায় গেছে?
নামাজ পড়তে গেছে, আধা ঘন্টা হলো।
কখন গেছে? আধা ঘন্টা টাকা বাপ দিবে নাকি? হ্যাঁ, কখন আসবে? হ্যাঁ, এখন কটা বাজছে? এখন 12টা বাজছে, আর 1 ঘন্টা বাদে চলে যাবে। আসুক আজ টাকা কি করে পায় আজ তাই দেখছি আমি।
মালিক এসেছিল, গালি দিয়ে গেল, আবার আসছে।
হাটের সামনে টাকা। এ বড়দা, কে গিয়েছিল?
হয়ে গেছিল।
আপনি গিয়েছিলেন?
বাবু নামাজ পড়তে গেছিলাম।
আধা ঘন্টা ধরে নামাজ পড়তে হবে? হ্যাঁ, আধা ঘন্টা ধরে। হ্যাঁ, এখন কটা বাজছে? 12:30 বাজে, আধ ঘন্টা তোমার চলে যাবেন। হ্যাঁ, আর একটু বাদে চলে যাবেন। আধা ঘন্টা টাকাটা আপনার বাবা দেবে? এই এই ক টাকা পাবে?
3000 টাকা।
3000 টাকা কেটে নেবে। কাজ করলে করবে, নাহলে কাজ থেকে চলে যাবে, কাজে আসতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে বাবু।
না বাবু এরম করবেন না, আমার ছেলে করবেন না, খেতে পেলে মারা যাবে বাবু।
মারা যাক, আমার দিকে লাভ নাই।
না এরম করবেন না,
1000 টাকা কাটবো বলেছি, কাটবো আধা ঘন্টা।
এরম করবেন না বাবু, আমি নামাজ পড়তে গেছিলাম বাবু।
তো আপনি নমাজ পড়তে যান না যান, ওটা থেকে আমাদের লাভ নাই। আধ ঘন্টা করে কদিন কাজ করেছে? 5 দিন কাজ করেছে, 5 আধা ঘন্টা কত হয়? হ্যাঁ, 1000 টাকা মাইনাস মাইনাস। কাজ করলে করবেন, না করলে চলে।
না বাবু এরম করবেন না, আমার ছেলে পেলে না খেলে মারা যাবে, এরম করবেন না।
হিলাইস না আমাকে, হিলাই।
আপনার ছেলেপেলে মারা যাক না না যাক, ও দেখে আমার লাভ নেই।
এ ভাই বলেন না, বাবুকে বুঝান না ভাই।
হ্যাঁ বাবু, আর বাড়ির অবস্থা খুবই ভালো না, 1000 টাকা দিয়ে দিন না কাটে, তাহলে খুব ভালো হতো।
ঠিক আছে, আপনার দিকে মুখের দিকে তাকিয়ে ঠিক আছে 1000 টাকা দিয়ে দেবো। কাল থেকে নমাজ পড়ার টাইম আমি দিতে পারবো না। কাজ করলে করবে, না করলে না করবে।
আপনি আপনি আসতে পারবেন?
না আমি নামাজ ফেলে কাজ করতে পারবো না।
ঠিক আছে, আপনার দরকারও নেই,
থাক আপনার কাজ করে থাক।
দরকার নেই, আপনার কাজ করুন।
আব্বু আমাকে ঈদের জামা কিনে দিতে হবে।
আমাদের ছেলেটা জামা প্যান্ট ছেলে ঈদের জামা কিনে দিতে হবে।
কি করবো গো, কাজ দাও বন্ধ হয়ে গেলো, বাবুর জামাও ছিঁড়ে গেছে, একটা জামা দেখে ব্যবস্থা করতে হবে।
মা, আমাকে ঈদের জামা কিনে দিতে হবে। গো, ছেলেটা জামা চাইছে, একটা জামা কিনে দিতে হবে।
চার্জ তখন দিতে হবে, কাল অবশ্যই নিয়ে আসবো, দিয়ে কিনে দেবো, যেটা পছন্দ সেটা নিবে।
মা, মা, আমাকে ঈদের জামা কিনে দাও না। কি গো, ছেলেটা ঈদের জামা চাইছে।
দিতে হবে। ক টাকা নিবি নিলে? টাকাই তো নেবে। যা, চার পাঁচটা যা লাগে সব কিনে নিবি, যা এনজয় কর যা।